নমস্কার বন্ধুরা, Bangla O Bangali Rannaghare আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো কলকাতার ফেমাস egg chicken chowmein. খুব সিম্পল, বেশি সময়ও লাগে না আর খেতে কিন্তু খুবই ভালো হয়। তাহলে চলো রান্নাটা শুরু করে দিই। এখানে আমি প্রথমে নিয়ে নেব গরম জল। জলটা যখন ফুটে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি লবণ বা নুন। নুন দেওয়ার পর এবার চাউমিনগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখানে আমি এমনি লোকাল প্যাকেট চাউমিনই ইউজ করেছি। এবার জল সমেত চাউমিনটা যখন ফুটবে, দেখে নাও খুব বেশি কিন্তু আমি এটাকে সেদ্ধ করিনি, ওপরটা একটু সেদ্ধ হয়েছে, ভেতরে কিন্তু এখন একটু শক্ত ভাব থাকবে। এবার আমি জল থেকে ছেঁকে একটা ছাঁকনি বা ঝুড়ির মধ্যে তুলে নিচ্ছি। আর একবার কিন্তু ঠান্ডা জলে ধুয়ে নেবো যাতে কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যায়। তোলা হয়ে গেলে এখানে আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম চিকেন। চিকেনটাকে নুন গোলমরিচ মাখিয়ে রেখে দিচ্ছি। মাখানো হয়ে গেলে এখানে আমি কড়াতে তেলটাকে গরম করে নিয়েছি। এবার চিকেনগুলোকে ভেজে তুলে রাখবো, কারণ এটা egg chicken chowmein, তাই জন্যে চিকেন তো দিতেই হবে। ওই জন্যে চিকেনগুলোকে আমি আলাদা করে প্রথমে ভেজে রাখছি। খুব বেশি সময় ধরে ভাজবে না, তাহলে কিন্তু খুব বেশি শক্ত হয়ে যাবে। একটু ভাজা ভাজা হয়ে গেলেই চাপা দিয়ে নিয়েছিলাম যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায় ভাজাটা। এবার আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। ঠিক একইভাবে ডিমটাকেও ফাটিয়ে আমি ভেজে নিচ্ছি। এখানে আমি 3খানা ডিম ইউজ করেছি। ওপর থেকে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি আর নুন দিয়ে এবার ঝুরঝুরে করে নেবো ডিমটাকে। ভেজে নিয়ে ডিমটাকেও তুলে রাখবো। ডিমটাকেও কিন্তু খুব বেশি ভাজলে ভালো লাগবে না। এবার কড়াইতে তেল দিয়ে নিচ্ছি আর দিয়ে দিলাম স্লাইস করা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এরপর দিয়ে দেবো রসুন কুচি। রসুনটা দিলে কিন্তু চাউমিনের টেস্টটা আরও সুন্দর হয়। আর দিয়ে দিলাম ক্যাপসিকাম। খুব বেশি কোনোটাই ভাজা যাবে না, যেহেতু এটা চাইনিজ, ওই জন্যে একদম হাই ফ্লেমে কুকিং করছি। আর দিলাম লঙ্কা কুচি। হাই ফ্লেমে কুকিং করছি, আর খুব বেশি ভাজলে কিন্তু বাজে লাগবে খেতে। এবার দিয়ে দিলাম নুডলস। নুডলস দেওয়ার পর এবার দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি আজিনোমোটো। আজিনোমোটো না দিলে কিন্তু কলকাতার সেই রেস্টুরেন্ট স্টাইলে চাউমিনের টেস্ট কিন্তু আসবে না।
এবার ওপর থেকে ডিম আর চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। আর দিচ্ছি সোয়া সস, এটা লাইট সোয়া সস ইউজ করেছি। আর দিলাম ভিনিগার। দিয়ে ভালো করে আমি খুন্তির সাহায্যে নেড়ে নেব। নাড়তে একটু অসুবিধা হয় চাউমিন যেহেতু, তাই জন্যে আর একটা আমি একটা স্পুন ইউজ করব যাতে ভালো করে মেশানো যায় সবগুলোকে একসাথে। চিকেন চাউমিন কিন্তু ready, sorry egg chicken chowmein কিন্তু রেডি। ভেজ চাউমিনের রেসিপিও কিন্তু আমার চ্যানেলে আছে, সেটাও কিন্তু একবার দেখতে পারেন। আজকে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে নতুন ভিডিও নোটিফিকেশান পৌঁছে যায়। Thank you for watching.